আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক ভালো আছেন। সো অনলি spoken english দ্বিতীয় ক্লাসে আমরা চলে এসেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার জানা মতে গত ক্লাসটা করেছেন অ্যান্ড আশা করি অনেক অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আপনারা কিন্তু যথাযথ কমেন্টও করেছেন, আলহামদুলিল্লাহ। ওকে, সো অনলি spoken ক্লাসের দ্বিতীয় ক্লাসে আমরা চলে এসেছি। আমরা শিখবো আজকে aspirated sound. So today we are going to learn aspiration sound. এখন অ্যাসপিরেশন সাউন্ড কি জিনিস সেটা আমরা জাস্ট দেখব একদম ব্রিফলি, একদম ব্রিফলি, এত আমরা মাসলায় যাব না, একদম ব্রিফলি। দেখেন এই যে ফ ঠ খ, আমি গত ক্লাসে কিছুটা আলোচনা করেছিলাম যে তিনটা সাউন্ড, একটা হচ্ছে ফ সাউন্ড, একটা হচ্ছে ঠ সাউন্ড, একটা হচ্ছে খ সাউন্ড। এই স্ল্যাশ দিয়ে যেগুলো দেওয়া আছে এগুলোকে সাউন্ড বলা হচ্ছে, তাই না? তাহলে এই সাউন্ডটা যখন বাংলাদেশে আমরা প ট খ, বাংলাদেশে যখন আমরা এইরকম সাউন্ড পাবো, বাংলাদেশে যখন, তখন এইগুলো সাউন্ড আমাদের বলতে হবে ব্রিটিশদের মতে বা আমেরিকানদের মতে বা নেটিভদের মতে ফ সাউন্ড। কি সাউন্ড হবে? ফ সাউন্ড, কারণ এটা আইপিএ সাউন্ড, ঠিক আছে, ফ সাউন্ড। তাহলে এই যে ফি, এটা কি বলেন? ফি, তাহলে কি হবে? ফেন। কি হবে? Pen. It's a pot, it's a pad, it's a pipe, it's a pray. Okay, so তারপর এটা কি আছে? টা টা টেন, টা টা টপ, টা টা ট্যাপ, টা টা টাইপ, টা টা ট্রে। গেট। তাহলে ফ টা খ এই তিনটা সাউন্ড। তাহলে বাংলাদেশে যত প ট ক সাউন্ড পাবেন ইংলিশে সবগুলো আমাদের কি বলবো? ফ ট খ। তাহলে খ সাউন্ড, খ সাউন্ড হয় সি কে কিউ, তাহলে খ খ্যান, খ খট, খ খ্যাপ, খ খাইট, খ ক্রাই। ক্লিয়ার কিনা? আশা করি আর কোনো ঝামেলা থাকার কথা না। এখন এই যে দেখেন আমাদের ইউটিউব ভিডিওসগুলো বা বিভিন্ন ভিডিওসগুলোতে জাস্ট এতটুকু দেওয়া থাকে, বুঝছেন? এতটুকু দেওয়ার পরে কিন্তু সব সময় কিন্তু আপনার এটা আর হবে না, ঠিক আছে? এখানে aspirated sound, non aspirated sound বলে একটা কথা আছে, যে এইগুলো সাউন্ড, যে ফ ঠ খ সাউন্ড আমরা যে করছি, ঠিক এইগুলো আবার বাংলাদেশের মতোই হবে। যেমন দেখেন এখানে স্টুডেন্ট আছে, এটা কিন্তু আসল উচ্চারণ হচ্ছে স্টুডেন্ট। কি হবে? স্টুডেন্ট। আপনি কখনো বলতেন স্টুডেন্ট, স্টপ, স্কেল, এটা কখনো বলতে পারবেন না, ঠিক আছে? বলা যাবে না, উল্টা পাল্টা। মানে একটু শিখে, মানে ওরে সোবানাল্লাহ, I would like to become a speaker, speaker, not speaker, got it? Student, not never ever. তাহলে দেখেন এইগুলা আপনি এমনি জানেন স্টুডেন্ট, টপ, খেল, ঠিক আছে? বাট যখন এইগুলো সাউন্ডের পূর্বে সাউন্ড আসবে, কি সাউন্ড আসবে? সাউন্ড আসবে, তাহলে এইগুলো সাউন্ড আবার বাংলাদেশের মতোই উচ্চারণ হবে। আগে আমরা বলেছিলাম যদি শব্দে ওয়ার্ডের উচ্চারণ প ট ক হয় তাহলে সেগুলো আমরা ফ ট খ বলবো, কিন্তু যদি এইগুলো সাউন্ডের পূর্বে যে সাউন্ড আসে এস সাউন্ড অথবা এক্স সাউন্ড, এইগুলো স্পেশালি, তাহলে সেই ক্ষেত্রে এইগুলো আবার বাংলাদেশের মতোই করব। ক্লিয়ার? একটা রুলস। দ্বিতীয় নম্বর রুলস হচ্ছে যদি ফি শব্দটা সিলেবলের শেষে থাকে, সিলেবল পড়াইছি, গ্রামার ক্লাস একটু দেখে আসবেন, ডিটেলস ক্লাসগুলো এখানে এত নেওয়া সম্ভব না, কারণ গ্রামারটাও আপনার স্পোকেনের জন্য জানা প্রয়োজন। Have you got that? Okay, so there you can watch. Okay, তাহলে যদি সেন্টেন্সের সিলেবলের শেষে কি থাকে, একবার তো বলেছি যে সাউন্ড থাকলে সেটা হচ্ছে বাংলাদেশের মতো হবে, আবার যদি সেন্টেন্সের শেষে থাকে অর্থাৎ ওয়ার্ডের শেষে থাকে, সিলেবলের শেষে, তাহলে সেই ক্ষেত্রেও সেটার আবার উচ্চারণ হবে কি বাংলাদেশের মতোই, অর্থাৎ স্টপ বলা যাবে না, এখন কি বলতে হবে? স্টপ, স্টপ, স্টপ ফ বলা যাবে না, ঠিক আছে? তাহলে বাংলাদেশের মতোই সাউন্ড হবে। যেমন সেপ, সিলেবলের শেষে হয়েছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর, লাস্টের আর তারা উচ্চারণ করে না, ক্লিয়ার? তাহলে আমরা অ্যাসপিরেটেড সাউন্ড দেখলাম যেখানে ফ ট সাউন্ড হবে, আর এগুলো হচ্ছে নন অ্যাসপিরেটেড সাউন্ড যেগুলো রুলস অলরেডি বলে ফেলেছি। তাহলে শুরুতে সাউন্ড থাকলে সেটা হচ্ছে বাংলাদেশের মতো হবে, যেমন ফট, ফিল, ফাই, ফিকা। কিন্তু এখন সাউন্ড যোগ করলে হবে কি স্পট, স্পিল, স্পাই, স্পিকা, স্পন। আগে ছিল টপ, ঠিল, ঠেই, ঠিকা, টন, কিন্তু সাউন্ড যোগ করলে কি হবে? Stop, still, stay, স্টিকা, stone. Okay, then খট, খিল, খাই, খোয়াট, খোপ, কিন্তু সাউন্ড যুক্ত করলে কি হবে এটা? স্কট, স্কট। এখন কিন্তু স্কাউট বলা যাবে না, scout, skill, sky, squad, scope. Clear কিনা বলেন? এখন ওই যে শুধু শুধু অ্যাসপিরেটেড সাউন্ড শিখে, বুঝছেন, শুধু অ্যাসপিরেটেড সাউন্ড শিখে কি করে পরে শুরু করে দেয় যে স্পট, স্পেল, স্পাই, স্পিকার, খালি বললেই গুড স্পিকার হওয়া যায়? Never ever. Got it? So be normal, be normal and try to speak easily. Have you got that?